হাগলুরা তোমরা যদি ম্যাচ স্টার দেওয়ার পর দেখতে পাও KALAHARI map দিয়ে দিয়েছে, তাহলে ভাই ভয় পাওয়ার কিছুই নেই। এন্ড হাগলুরা তোমরা যদি KALAHARI ম্যাপের কিং হতে চাও তাহলে ভাই এই হাগলু ট্রিক্সটা প্রপার ভাবে তোমাদেরকে ফলো করাই লাগবে। এন্ড গাইস আমি ফটাফট ল্যান্ডিংটা করে নেই। এন্ড ওই দেখো ভাই হাগলুরা কতগুলা ল্যান্ডিং করেছে। এক সেকেন্ড ভাই, এখানে হাগলি ল্যান্ডিং করার সঙ্গে সঙ্গে হাগলু ট্রিক্স লাগিয়ে দিয়েছে। এন্ড গাইস আমি ফটাফট হাগলু ট্রিক্স লাগিয়ে এখন চলে যাব নিচে। এরে ভাই হাগলি তো এখানে নিচে চলে গিয়েছে, আমি ফটাফট নিচে চলে এসেছি। এরে ভাই আমার সঙ্গে হাগলি ল্যান্ডিং করেছে, দাঁড়া একবার হাগলি, আমি ফটাফট এখান থেকে লুটটা সেরে নেই। এন্ড গাইস আমরা এখন ধরো তাড়াতাড়ি এখানে উপরে চলে যাব। এন্ড গাইস আমরা উপরে চলে, এরে ভাই কোন দিক থেকে হাগলু মারে আমি বুঝতেই পারি না। আ একবার আগলে এই নে হাগলি, আরে হাগলি দেখলে গুলবল পেকিয়ে দিয়েছে, এই নে হাগলি। এন্ড আমরা ফটাফট মেডিকিটটা করে নেই। এন্ড গাইস তখনই দেখতে পাই এখানে বিশাল আকারের ফাইট ছিল হাগলুদের। দাঁড়া একবার হাগলুরা তোদের টুনটুনি আমি খুলে নেবো। এক সেকেন্ড ভাই, এখানে আর এক হাগলু আমার মাথার উপর ল্যান্ডিং করে, দাঁড়া একবার হাগলু ল্যান্ডিং, এ ভাই হাগলু তো নিচে পড়ে গিয়েছে ল্যান্ডিং করতে গিয়ে। এন্ড ভাই তখনই আমরা দেখতে পাই নিচে বিশাল আকারের ফাইট চলে। আমি ফটাফট ভাবলাম এখান থেকে কিনিয়ে নেবো। এই নে হাগলু, আরো নে, আরে হাগলু তো এখানে কোন দিক থেকে আমাকে মেরে দিয়েছে। দাঁড়া একবার হাগলু তো লোকেশনটা একেবারে জেনে যাই। এন্ড ওই দেখো ভাই এইভাবে আমাকে মেরেছে হাগলু। এন্ড গাইস আমরা এখান থেকে কোনো রকম রিভাইভটা পেয়ে গেছি। এন্ড হাগলুরা তো জানে না আমি কোন লেভেলের পড়ো। দাঁড়া একবার হাগলুর আমি এখান থেকে ফটাফট ল্যান্ডিংটা করে নিয়েছি। এন্ড গাইস তখনই দেখতে পাই এখানে দু দুটো হাগলু। আরে এখানে আমার টুনটুনি না খুলে নেয়, কোনো রকম টুনটুনি এখানে বেঁচে গিয়েছে। এর ভাই এক হাগলু চলে এসেছে, এই নে হাগলু, আরো নে টুনটুনি এখানে বাস্ট করে দিয়েছে এক হাগলুর। এন্ড ভাই এক সেকেন্ড আর এক হাগলু চলে এসেছে এখানে। দাঁড়া একবার হাগলু তো টুনটুনির এখান থেকে বাস্ট করে দেবো। এরে ভাই হাগলু কি যেন করে, এই নে হাগলু তো টুনটুনি এখান থেকে আমি খুলে নিলাম। এন্ড গাইস তখনই দেখতে পাই আমরা আর এক হাগলু ওই যে দূরে, কিন্তু আমরা দেখতেই পেলাম না, খুঁজেই পেলাম না কোন দিকে। ম্যাপের মধ্যে দেখাচ্ছে হাগলু ওই দিকে আছে, কিন্তু আমরা খুঁজেই পারলাম না, মানে পেলাম না। এন্ড এরে ভাই আমরা তো এদিকে চলে এসেছি, কিন্তু একটাও হাগলু নেই। এন্ড ওই দেখো ভাই দু দুটো হাগলু আমার খেলা দেখছে। এন্ড গাইস তখনই দেখতে পাই আমাদের কাছে খুবই কম এমো, তার জন্য ভাই আমি এদিকে চলে আসি একটু লুট লুট করার জন্য। এন্ড ভাই আমি তখনই দেখতে পাই এখানে হুকগান রয়েছে, হাগলুদের টুনটুনি আর কেউ বাঁচাতে পারবে না। তোমরা একবার হাগলুরা আমি কোন লেভেলের হাগলু ট্রিক্স লাগিয়ে তোদের টুনটুনিরা খুলে আনবো তোরা কেউই বুঝতে পারবি না। এন্ড ভাই আমি এখানে চলে আসি, এসে দেখতে পাই হাগলুদের পেটি পড়েছে। আমি একটু লুট টুট করে নেই যেন স্নাইপার এমোটা পেয়ে যাই। রে ভাই এখানে স্নাইপার এমো নেই। আর হ্যাঁ হাগলুরা তোমরা যদি তখন ভিডিওটা দেখা থাকো লাইকটা করে দিও, লাইক না করলে টুনটুনি হোক গানের সাহায্যে খুলে আনবো, তখন আমাকে দোষ দিও না। এন্ড ভাই তখনই দেখতে পাই এখানে আর এক হাগলু চলে এসেছে। তাহলে একবার হাগলু আমি তোদের টুনটুনি খুলে এখানে ঝুলিয়ে দেবো KALAHARI ম্যাপের মধ্যে। এই নে হাগলু, আরে হাগলু তো এখান থেকে পালিয়ে গেল, হাগলু তো একবার পেরো।
এরে ভাই হাগলু বেরোচ্ছে, এই নে হাগলু, আরে আবারও পালিয়ে গেল হাগলু, তুই বেরো একবার, তোদের টুনটুনি আমি এখানে ঝুলিয়ে দেবো খুলে টাওয়ারের মধ্যে। হাগলু তুই একবার বেরো, হাগলু তো বেরোয়ছে। এরে ভাই হাগলু তো ফিনিশ হয়ে গেল এখান থেকে। হাগলু তুই একবার বেরো। এরে ভাই তো হাগলি, এরে ভাই হাগলু তুই এক জায়গায় দাঁড়া। এই নে হাগলি হেডশট খেয়ে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এই নে হাগলি মোটকা। এন ভাই আমি তখন দেখতে পাই এখানে আর একটাও হাগলু নেই। এন ভাই আমি এখান থেকে চারটা কিল করে ফেলেছি আর ষোলো জন হাগলু এখানে লাইভ। এন ভাই তখন দেখতে পাই ম্যাপের মধ্যে এক হাগলু ড্রোন ছেড়েছিল। এন ভাই হাগলু তুই আয় একবার আমাদের রেঞ্জের ভিতরে। এরে ভাই এখানে ফাইল অ্যান্ড ফাইটে চলে এসেছি। হাগলু তো জানেন আমি কোন লেভেলের পড়ো। এক সেকেন্ড ভাই এখানে ড্র পড়েছে, হাগলুরা বোধহয় আসতে পারে, আমি একটু ওয়েট করা যায়। না না ভাই এখানে এখানে বিশাল আকারের ফাইট চলে হাগলুদের। দাঁড়া একবার হাগলু কোন দিক থেকে ফাইট করে আমি বুঝতেই পারি না। ওই দেখো ভাই হাগলুকে পেয়ে গেছি। এই নে হাগলু, আরো নে টুনটুনি এখান থেকে ফাটিয়ে দেবো হাগলুদের। এরে ভাই এখানে হাগলু তো গুলোয়াল পেকিয়ে লুকিয়ে গিয়েছে। একবার তুই বেরো আমার সামনে আয় একবার হাগলু, কোন দিকে চলে গেলে হাগলু? কেন ভাই তখন দেখতে পাই নিচে আর হাগলু ড্রপ লেভেল করছে। দাঁড়া একবার হাগলু তো টুনটুনের আমি খুলে নেব। কিন্তু এক সেকেন্ড ভাই এখানে আর এক হাগলু বের হচ্ছে না। আমি তো তখন থেকে জুম করে যাচ্ছি, তাও বের হচ্ছে না হাগলু। হাগলু বোধহয় বুঝে গিয়েছে আমি ও টুনটুনেরা কেড়ে নেব। ওই দেখো ভাই হাগলু গুলবাল থেকে বের হচ্ছে। এই নে হাগলু, আরে আবারও গুলবাল পেকিয়ে দিল। এন ভাই তখনই দেখলাম আমি হাগলু পুরোপুরি টপ থেকে লেভেল করতেই চলছে। এন ভাই হাগলু তুই বেরো একবার রেঞ্জের ভিতরে আয় আমার। এন ভাই এখান থেকে হাগলু তো ফিনিশ করা যাবে না। এন ভাই তখনই তো ভাবলাম আমি এখান থেকে নেমে যাব, হাগলুদের টুন টুনে খুলে নেবো এখান থেকে। হাগলু ট্রিক্স লাগিয়ে দিয়েছি ভাই, এখান থেকে আমি এখন ফটাফট নেমে যাব। এন ভাই আমি হাগলু ট্রিক্স লাগিয়ে নিচে চলে এসেছি। হাগলু তো জানে না আমি কোন লেভেলের পড়ো। না একবার হাগলুরা তোদের টুনটুনি আমি খুলে নেবো এখান থেকে। এন্ড ওই দেখো ভাই হাগলু কি যেন করে দূরে দাঁড়িয়ে। দাঁড়া একবার হাগলু তো টুনটুনি এখান থেকে খুলে নেবো। এই নে হাগলু তো টুনটুনি এখান থেকে বাস্ট করে দিলাম। এন্ড ভাই আমি এখান থেকে পাঁচটা কিল করে ফেলেছি, চারজন হাগলু এখানে লাই। এন্ড ওই দেখো ভাই ম্যাপের মধ্যে বিশাল আকারের ফাইট চলে হাগলুদের। হাগলুদের টুনটুনে খোলার জন্য আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, হাগলুরা বের হচ্ছে না। এক সেকেন্ড ভাই এখানে জন চলে এসেছে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই হাগলুরা। তোমরা যদি এভাবে জনের মধ্যে ফেসে যাও তাহলে ভাই ভয় পাওয়ার কিছু নেই। এই হাগলু ট্রিক্সটা ব্যবহার করলে তোমরা কিন্তু তাড়াতাড়ি জন থেকে বেরিয়ে যাবে। কারণ ওই দেখো ভাই হাগলুদের এখনো বিশাল আকারের ফাইট চলে। এন্ড ভাই আমি জন থেকে বেরিয়ে এইদিকে চলে এসেছি। এক সেকেন্ড ভাই এখানে আর এক হাগলুর এখানে পায়ের শব্দ পাচ্ছি। হাগলু তুই কোথায়? বোধহয় উপরে। হাগলু তুই একবার নাম উপর থেকে। এন্ড এরে ভাই হাগলু নেমেছে। এই নে হাগলু টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এন্ড ভাই আর এক হাগলু রয়েছে। হাগলু তুই কোথায়? এরে ভাই এখানে এম লাগে রে কেন এখান থেকে? এরে ভাই এখানে কোন রকম চলে এসেছি। এন্ড আমি ফটাফট মেডিকেটটা করে নেই। এন্ড ভাই এখানে আর এক হাগলু কোথায় যেন চলে গিয়েছে, আমি আর খুঁজেই পাচ্ছি না। হাগলু তুই কোথায়? বেরিয়ে আয় আমার সামনে।
আমি তো টুনটুনিটা খুলে বুইয়ারা করে ফেলি। এন্ড ভাই এখানে ড্রপ পড়েছে বোধহয়, ওইদিকে থাকতে পারে হাগলু, কিন্তু এক সেকেন্ড ভাই এখানে উপরে যদি থাকে আমার টুনটুনি খুলে নেবে, আমি আর কিছুই করতে পারবো না। এন্ড ভাই তখনই দেখতে পাই এই সাইডে ড্রপ দিয়েছে। এক সেকেন্ড ভাই হাগলু চলে এসেছে, এই নে হাগলু। আরে হাগলু তো গুলওয়াল পেকিয়ে দিয়েছে, গুলওয়াল পেকে কোনো লাভ নেই। আরে নিচে পড়ে গিয়েছে হাগলু ট্রেস খাটাতে গিয়ে। এন্ড ভাই আমার টুনটুনিরা খুলে নেয় হাগলু, আরে গুলওয়াল পেকিয়ে দিয়েছে হাগলু। আমি ভাই এখান থেকে ফটাফট মেডিকেটটা করে নেই। হাগলু তুই তোমরা একবার তো টুনটুনিরা ফাটিয়ে কিভাবে বুইয়ারা করে ফেলি তুই বুঝতেই পারবি না। এই নে হাগলু। আরে হাগলু তো খাবারে চলে গিয়েছে। তোমরা একবার হাগলু আমি এখান থেকে হাগলু ট্রিক্স লাগিয়ে নিয়ে এইটা এখানে চলে এসেছি। এন্ড এই নে হাগলু, এর সাথে সাথে টুনটুনি ফাটিয়ে বুইয়া। অল রাইট গাইস, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের পাঁচ নম্বর এপিসোড। ভালো লাগলে লাইকটা করে দিও, না ভালো লাগলেও একটা লাইক করে দিও হাগলুরা, না লাইক করলে টুনটুনি ঘরে গিয়ে খুলে আনবো। অ্যান্ড হাগলুরা নেক্সট ভিডিও কোন জায়গায় হাগলু ট্রিক্স চাই তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমাদের টিমমেটকে আরো বিশাল বড় হাগলু যদি বানিয়ে দিতে চাও তাহলে ভাই এই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। আর হ্যাঁ, যাওয়ার আগে ভালো হোক খারাপ হোক একটা কমেন্ট করে যাও। অবশ্য ভালো ভিডিও নাইস ভিডিও লিখলে আমি সব থেকে বেশি খুশি হবো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি, তো তখন টেক কেয়ার, বাই বাই।